জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রার দিন ঘটতে চলেছে বিরলতম একটা ঘটনা। শুক্র এই দিনই তার রাশি পরিবর্তন করে মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর শুরু করেছেন। এমত অবস্থায় ছটা রাশির জাতক জাতিকারা তাদের জীবনে শুভ স্মরণীয় ঘটনা দেখতে পাবেন। এই ভিডিওতে বলা রাশিগুলো শুক্রের কৃপায় মহাধনশালী হতে চলেছেন। অনেক বছর পর শুভ রথযাত্রার দিনই শুক্র তার রাশি পরিবর্তন করছে। এতে ছয় রাশির জীবন হয়ে উঠতে চলেছে অভাবনীয় সুখের। তাই বন্ধুরা, শুক্রের এই রাশি পরিবর্তনে যে ছটা রাশির মুখে হাসি ফুটবে তা জানতে হলে বা এই ভিডিওতে বলা রাশিগুলো কি কি সুখ সমৃদ্ধি লাভ করতে চলেছেন তা জানতে হলে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল আমার। এর ফলে আপনার রাশি সম্পর্কে নতুন নতুন তথ্য অবগত হতে পারবেন। এবার এই ভিডিওতে বলা রাশিগুলো সম্বন্ধে আলোচনা করব। বন্ধুরা, প্রথম রাশি হলো ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। এ সময় আপনি আপনার দাম্পত্য জীবনও সুখের হবে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকে আপনার শুভ ফল লাভ করতে পারবেন। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। প্রতিপত্তি, অর্থ এগুলোও বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন।
আর্থিক লাভ হবে। নতুন নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। আপনি যদি স্ত্রীর উপদেশ মানেন তাহলে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে আরও। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন আপনি। আপনি যদি মেষ রাশি, ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। এবার আসছি দ্বিতীয় রাশি কুম্ভ রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে, আপনি সেটা এখন দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজই অনুকূল ফল লাভ করতে পারবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড প্রভৃতি থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন আপনার সুখ সুখ থাকবে। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি তৃতীয় রাশি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে এই সময় আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যেটা হয়নি এবার তা দেখতে পাবেন আপনি। আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বাড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। হঠাৎ করে হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন আপনি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। এবারে চতুর্থ রাশি হলো মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে এ সময়। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি জীবনে যেটা চাইছেন সেটা এই সময় পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে অনায়াসে আপনি বেরিয়ে আসতে পারবেন।
জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এই সময়ে পড়াশোনার ক্ষেত্রে আপনি আপনার অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে সমস্ত মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। এবারে আসছি পঞ্চম রাশি কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, সমস্ত ইচ্ছা এই সময় আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। শুক্রের এই কৃপায় ভাগ্যের আচমকা পরিবর্তন হতে পারে, আপনার জীবনে এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর অনেকটাই বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে, যেমন লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড প্রভৃতি থেকে প্রচুর অর্থ পাবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। এবারে অন্তিম এবং শেষ রাশি ষষ্ঠ রাশি, ছ নম্বর রাশি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশিতেই শুক্র গোচর করছেন। মিথুন থেকে এই কর্কট রাশিতে তিনি গোচর শুরু করেছেন শুক্রদেব। কাজে এক্ষেত্রে আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এই সময় প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে। এতদিন যেটা হয়নি এবার সেটা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। এই সময়ে কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা বা মিউচুয়াল ফান্ড, যারা টাকা খাটান এই সমস্ত জায়গায়, সেখান থেকে এবারে অনেক লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন আপনি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে এগিয়ে যাবার প্রবণতা বাড়বে।
বন্ধুরা, ভিডিওটা শেষ করবার আগে আবারও একবার অনুরোধ করছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। জয় মা তারা।